মেহমানদারি করার জন্য কিংবা আপ্যায়নের জন্য আমরা বাঙালি সেরা। আর আমরা যখন আমাদের বাসায় মেহমান আসে তাকে সবচাইতে মজাদার খাবারটা খাওয়াই, আর সেই মজাদার খাবার রান্না করার পরে তার সামনে আপ্যায়নের যে ডালাটা সাজায় দেই না, সেই ডালাটা হয় সবচাইতে সেরা। ঠিক যেন কোনো রাজা নাইলে মহারাজা বাসায় আসছে।
এই জিনিসগুলো শিখতে গেলে একমাত্র বাংলাদেশে হইব।
একবারে বাংলাদেশে আসতে হবে।
বাংলাদেশে ইচ্ছা মানুষের ঘরে একদিন দেখতে হইব কি করে।
বিশেষ করে ভাই মেয়ের বিয়ে দিছে, জামাইয়ের জন্য একটা বরণ ডালা সাজায় না, জামাই দানা, তো এই রকম।
হ্যাঁ, এই যে আপ্যায়নের কথা বললেন না, এটা আমাদের বাঙালি দ্বারা সম্ভব কেন জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা আল্লাহর হাদিস মানি, মেহমান আল্লাহ পাঠায়,
হ্যাঁ, আল্লাহ যার উপর সন্তুষ্ট থাকে তার ঘরে মেহমান পাঠায়।
মেহমান পাঠায়। তা আমরা এই জিনিসটা জানি, আমরা বাঙালি বিশেষ করে জানি, মানি।
আচ্ছা,
কারণ কি জানেন, যে আজকে বাংলাদেশের ইতিহাস এমন একটা পণ্য নিয়ে আসছি যে আপনার ডাইনিং টেবিলের দাম তিন কোটি টাকা, মেলা মানে প্লেট দিচ্ছেন ছয়, ভালো লাগলো না
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমরা কিন্তু সবাই চিনি হাশেম ভাইকে, হাফসা কোকারিজের ওনার। ওনার এই দোকানে কিন্তু প্রচুর পরিমাণে ডিনার সেট বিক্রি হয় কোনো অ্যাডভান্স ছাড়া।
ভাই। আপনি আমার এই আইটেম না, এক কোটি টাকা মাল কিনবেন, এক টাকা অ্যাডভান্স লাগে না,
হ্যাঁ, তাহলে আজকে এই রাজকীয় বরণ ডালা, আপ্যায়ন ডালি, এটা কিন্তু কোনো টাকা অ্যাডভান্স লাগবে না।
কোনো অ্যাডভান্স লাগবে না তো, এটা কোনো অ্যাডভান্সের কোনো ইয়া নাই।
আচ্ছা, তো অ্যাডভান্স যেহেতু লাগবে না, যারা আসলে কিনবেন বলে ভাবতেছেন, অনেকদিন ধরে মনে মনে বিশ্রাইতেছেন, বিশেষ করে হ্যাঁ,
সবচেয়ে বড় কথা ভাই, আজকে আমার একটা জিনিস আমি বলি আপনাকে, এটা দুই হাজার এগারোর সময় এই মডেলটা অন্য শেপের আসছিল, এটাকে আমরা নাম হইল moving curry set, moving curry set.
আচ্ছা আচ্ছা, moving curry set, আচ্ছা আচ্ছা,
এটা আপনি মনে করেন যে আউকাতে নিতে হবে না, এটা প্রত্যেকটা ঘুরেলে ঘুরবে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে। তার মানে ধরেন এই জায়গাতে মুরগির মাংস, এই জায়গাতে গরুর মাংস, এই জায়গাতে খাসির মাংস।
আর সবচেয়ে মজার জিনিস ভাই, আমরা বাঙালি বলতে রাজি নেই কি রাখবেন, বাঙালি জানি, আমরা বাঙালি ওই আইটেম করি না, এটাতে ভর্তা, এটা তো ভর্তা দিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
আমরা আমাদের মা বোন পাকানে সেরা, বাংলাদেশ না ফারা ছাড়া বিশ্বের ভিতরে আমাদের বাঙালি মা বোনের পাকানের মতো তার কাছে কেউ নাই আছে, অলরেডি কেউ আছে নাই।
হ্যাঁ, রান্নার সেরা। না না না, ওকে,
সব আজকে এমন একটা জিনিস নিয়ে আসছি ভাই, জামাই আসছে, জামাই তো মনে করে আম্মা আমার প্লেটে খাইতে দিলেন, সমস্যা নাই, আমার কিন্তু বন্ধু আইতাছে, ইজ্জত।
হুম, হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জামাইয়ের এলাকার চেয়ারম্যান নিয়ে শ্বশুর বাড়িতে আয় পড়ছে।
জামাইয়ের মা আইতাছে, ইজ্জত। জামাই বোন আইতাছে, ইজ্জত। জামাই দুলাভাই আইতাছে, এইটা ইজ্জত। আপনার এমন এমন একটা জিনিস আপনি বাসায় রাখবেন, আপনি ফরেনিয়ার দাওয়াত দিয়ে বাসায় আনেন না, ফরেনিয়ার বায়ারই তো, ফরেনিয়ার তো বলি আমরা।
হ্যাঁ হ্যাঁ, বিদেশি বায়ার, বিদেশি বায়ার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি একটা মন্ত্রে দাওয়াত দেন না, চায়া থাকবো, খাওয়ার পরে খাইবো, এটাতে খাইবো।
আচ্ছা আচ্ছা, তারে আপ্যায়ন করবে এটা দিয়া।
সবচেয়ে মজার জিনিস এই যে দেখেন, এটা হলো ভাই জাপানি সিরামিক, এটা কিন্তু আমাদের দেশি না, এটা ডাইরেক্ট গ্যাসের চুলায় বসায় আপনি খাবার পাকায় এখানে রাখতে পারবেন।
জিনিসটা কি ভাই এটা দেখ। আচ্ছা,
ডিজাইন কত সৌন্দর্য, একবার হিট করুন।
হিট প্রুফ,
সবচেয়ে মজা দেখেন, এটাতে রাখলে আপনি গরুর মাংস, এটাকে খাসির মাংস, এটাতে রাখলে নইলে আপনি কি বলেন তো,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কোরমা, চিংড়ির কারি, মুরগি, আচ্ছা মুরগি,
মুরগি। তারপরে এখানে রাখলেন কি বলেন তো ভাই? ইলিশ মাছ রাখলেন।
চিংড়ির কারি, ইলিশ মাছ,
এখানে কি রাখলেন ভাই?
চিংড়ির মালাইকারি।
চিংড়ি মাছ।
আচ্ছা
চলে এখন আসেন, এখানে কি রাখবেন?
হ্যাঁ,
রাইস, রাইস রাখবেন, ভাত দেন, পোলাও দেন, যা দেন দিলেন।
রাইস, আচ্ছা হুম,
সবচেয়ে মজার কথা, এখানে আপনি ভর্তা খাওয়ার শখ, এক শুটকির ভর্তা, লুটকা মাছের শুটকি, তারপরে হলো আপনার ধনিয়া পাতার ভর্তা, তারপরে আচারের চাটনি, তারপরে কি দিলেন বলেন তো?
শুটকি ভর্তা, আচ্ছা আচ্ছা, বেগুন ভর্তা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আস একবারে যে ইয়ার বলেন আপনি
আরে লবণ মরিচ দিয়া যেবার চেটকে বানায় ভর্তা, তাহলে আচ্ছা আলু বকরার চাটনি
লবণ মরিচ দিয়ে উড়ে দিবেন কি লেগে আপনি আলু বাখরার চাটনি, আলু বাখরার চাটনি। এখন সবচেয়ে বড় মজা জিনিস, হাত দিয়ে ধরতে হবে না এগুলি। আবার এটার সাথে চামচও দেওয়া আছে।
ধরতে হবে না। আচ্ছা
এটা আপনি ইন্তরাই দেখেন, আপনি এই যে বড়টার জন্য বড়টা চামচ পাইছেন,
হুম, ওকে, বড় একটা কারি চামচ, ঠিক আছে,
বড়টার জন্য এই যে চামচ পাইছেন, এটা আপনার এখান থেকে ধরার জন্য আপনি এগুলি চামচ।
ওকে,
তারপরে আপনি এটা সবচেয়ে মজা জিনিস, আপনি ভর্তা উঠাবেন না, হাত দিয়ে তুলতে হবে না আপনার।
হ্যাঁ হ্যাঁ, ভর্তার চামচও আলাদা।
এই যে ভর্তা তোলার জন্য চামচ দেওয়া আছে
বাহ, কালারটা মা অসাধারণ ভাই,
ভাই। কালারটা না তো, এটা হলো আপনার গ্যারান্টি থাকবে হলো দুইশো বছর কালারের গ্যারান্টি, উঠে যাবে একবার ডাইরেক্ট বাংলা।
দেখছেন?
আমি তো একটা কথা জানেন, দুইটা কালার
মানে এখানে কিন্তু ডিজাইন গুলা কিন্তু ভিন্ন, দেখছেন? এখানে একটা ডিজাইন, এই পাশে আরেকটা ডিজাইন।
ভিন্ন কালারে। এই যে দেখেন, এই যে বক্সটিতে দেখেন, এটা কিন্তু আপনার এই যে বড়, কিন্তু এটা সাইজ দুইটা, একটা ছোট একটা বড়। এটা হলো তেত্রিশ পিসের একটা আপনার মুভিং কারি সেট।
তেত্রিশ পিসের ডিনার সেট। আচ্ছা আচ্ছা,
কিন্তু আজকে আমাদের দেশি প্রবাসী ভাইদের জন্য, দেশি মা বোনের জন্য আমার তো ওদেরকে gift দিয়ে দেবো আমি।
হ্যাঁ, কি দিবেন ভাই
আরে ভাই কি দিব মানে, ওইটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবো আপনার।
বলেন, কি দিবেন? দেখি আমাদেরকে হাশেম ভাই আজকে কি দেয়।
আজকে ভাই কি gift দিব সেটা আমার মা বোন এমনকি প্রবাসী ভাইরা মুখ দিয়ে বলে, কারণ হাসেম ভাই কেমন, এটা হাসেম ভাই প্রবাসী ভাইরা চিনে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
এই যে মাঝখানে রাখলেন না, এখন এটার পাশে যদি মেলা মানে পেলে ভালো লাগবো, ভালো লাগবো?
দৌড় মিয়া, এটা কথা বললেন আপনি।
আরে মিয়া gift টা কি এটা দেখবেন না আগে? দাও তো এদিকে।
আচ্ছা,
ছয়টা থাকবে প্লেট, এটার সাথে যদি প্লেট না দেওয়া হয় আমার তরফে gift পাইছেন গোল্ডেন।
গোল্ডেন,
হ্যাঁ, এটা টাকাতে কিনতে হবে না, টাকাতে কিনবেন।
বাহ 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 বাহ, অসাধারণ।
এই যে কালার কয়টা, দুইটা, যা যেটা ভালো এটা নিতে পারবে ছয়টা।
আচ্ছা, তো ভাই দাম কত পড়বো ভাই? অনেক দাম তো মনে হয়।
হ্যাঁ দাম তো প্রায় দুই আড়াই লাখ,
দৌড় মিয়া,
দুই আড়াই লাখ।
মানে এত গল্প শুনেছি, রাজা এমনকি রাজাই কিনবো?
শোনেন একটা কথা বলি, Hafsa Crockeries মানে কি ভাই? সীমিত লাভ।
রাজার ছেলে কি রাজা হবে, গরিবের ছেলে হবে না?
না না না, Hafsa Crockeries লাভ কি জানেন?
কে?
ব্যবসা বিজনেস কি বলে, কম খামো বসে অনেকদিন খামো।
আচ্ছা ঠিক আছে, তাহলে বলেন দাম কত?
একটা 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 কথা বলে কিন্তু মানুষ, কথা কি বলে জানেন, যে লং টাইম ব্যবসা বহুত দিন টিকে, অন টাইম ব্যবসার কথা আমি এখানে আসি না।
হ্যাঁ হ্যাঁ, আশিরা, ইয়েস,
আজকে এইটা যদি আপনার গোলখামারে তো কোথাও নেই, সারা বাংলাদেশ কোথাও পাবেন না এটা।
হ্যাঁ। আচ্ছা দাম কত রাখবেন?
ভাই এই বড়টা যদি নেন আপনার আজকে দাম, এটা হলো নর্মাল তো দাম ছিল এটা আটচল্লিশ হাজার টাকা, আজকে বেশি কত জানেন?
আচ্ছা কত?
মাত্র চব্বিশ হাজার, অর্ধেক চব্বিশ হাজার,
অর্ধেক, আটচল্লিশ হাজার টাকার প্রোডাক্ট,
চব্বিশ হাজার অ্যাডভান্স ছাড়া বাসায় যাইব, গনবেন, তারপর টাকা দিবেন, এক হোম ডেলিভারি ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি, যাওয়ার পথে ভাঙা গেলে দায় আপনার, আর ছয়টা প্লেট দিচ্ছেন,
এটা আমি আমার ছয়টা প্লেট আমার তরফে gift,
ডেলিভারি চার্জও ফ্রি, আর কি লাগবে ভাই?
হোম ডেলিভারি ফ্রি। আরেকটা জিনিস দিয়ে দিব লোককে আমার তরফ থেকে, একটা করে তিনটা দিতে হবে।
কারণ হ্যাঁ চামচ দিছে রোজ তোলে দেয় না, তিনটা একটা gift দিয়ে দিছে।
ওকে, তো চব্বিশ হাজার টাকায়।
এই হইলে এটা। আর আপনি এটার থেকে আরেকটা ষোলোটা এটা নত তো, এটা আবার হইলে আপনার এটা হলো একুশ পিস।
আচ্ছা আচ্ছা,
এটার সাথে আপনার চামচ সহই আছে, চামচটা পাবেন, সাথে প্লেটও ছয়টা gift আছে, চামচের gift আছে।
ওকে, আচ্ছা,
এটার দাম পড়বে একদম আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। যাদের সাইজ একটু ছোট লাগবে তারা এটা নেবেন।
ছোট লাগবে ছোট ব্যবহার করতে পারে, বড় বড়।
ওকে, চব্বিশ, চব্বিশ, হ্যাঁ,
আঠারো আর কত ভাই? তেইশ, হ্যাঁ চব্বিশ, যেমন তেইশ খুব মুখটা বাইরে আছে, তেইশ হাজারই, তেইশ হাজারই দাম, তেইশ হাজারই দাম, Home delivery free সারা বাংলাদেশ।
তেইশ হাজার। ওকে ওকে, delivery charge free. সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন চমৎকার এই প্রোডাক্ট।
আর আপনি যদি দোকানে আসেন, সবচেয়ে বেশি আপনি দেখে শুনে আপনি বাসাও দেখে নিতে পারেন। Hafsa crockery অ্যাডভান্স সারা।
ওকে, আচ্ছা, তিন কন্যা কোকারিস, Hafsa Crockeries, মা বাবার দোয়া কোকারিস, ফ্যামিলি কোকারিস, চারটা শোরুমের ওনার কিন্তু হাসেম ভাই নিজে। এই দোকানগুলো ঢাকা নিউ সুপার মার্কেট, উত্তর D block, mudi market, দ্বিতীয় তলায় সমিতি অফিসে গেট দিয়ে উঠলেই কিন্তু চমৎকার এই প্রোডাক্ট পাবেন। এছাড়া এক্সক্লুসিভ ডিনার সেট তো রয়েছেই, চমৎকার এই প্রোডাক্ট পাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।